এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না এবং এটা আমরা চাইও না এবং এটা আমাদের পরিচয়ও না। আমরা কেন এরকম করব? আমাদের এটা অবশ্যই করা উচিত না। আমাদের এই জন্য বললাম অনেক ধীরশীল হওয়া উচিত, অনেক বুঝে শুনে নেক্সট কাজ করতে হবে, because এখন বাংলাদেশ গড়ার দায়িত্ব সবার হাতে। আমাদের সবকিছুর, আমাদের ছাত্ররা এবং আমাদের সবার প্রতিবাদ করার উদ্দেশ্য একটাই ছিল যে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে চাই নতুনভাবে। সো আমরা অবশ্যই এসব ভাঙচুর, এসব ক্ষোভ দেখানো, এগুলোতে আমরা কখনোই একমত না, আমরা কখনোই চাই না। আমরা চাই না যে আমাদের দেশের কোনো ভাস্কর্য, কোনো মন্দির, কোনো শিল্পীর ঘর এগুলো পুড়ে যাক বা ভেঙে যাক। আমরা চাই সব ভালো হোক এবং আমরা সেটারই আহ্বান জানাই। আমরা আমি স্পেশালি সবাইকে বলতে চাই যে নতুন বাংলাদেশের সাথে সাথে আমাদেরও নতুনভাবে চিন্তাভাবনা করা উচিত, আমাদের চিন্তাভাবনাটা সুন্দর হওয়া উচিত, আমাদের একটু ধীরশীল হয়ে আমাদের কোনো কাজ বা কিছু করার আগে একশো বার চিন্তা করা উচিত, because আমাদের যে কোনো একটা কাজ বা যে কোনো একটা স্টেপ নেক্সট বাংলাদেশ বা মানুষের উপর অনেক বেশিভাবে প্রভাব ফেলতে পারে। সো আমাদের অনেক অনেক বুঝে শুনে কাজ করা উচিত। তাদেরকে বলবো বি পজিটিভ, দেখুন নেগেটিভ হয়ে কিছুই হবে না। আমরা আমাদের এখন সময় হচ্ছে একজনের একজনের পাশে দাঁড়ানো। কেউ যদি কিছু না জানে, না বুঝতে পারে, আমাদের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে বলা, এবং কেউ যদি অন্যায় করে, এবং আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তাদেরকে অন্যায়ের বিরুদ্ধে নিয়ে আসা যে আপনারা অন্যায় কাজটা করেন না। সো এটা আমাদের সবার এখন দায়িত্ব। আমার মনে হয় আমরা সবাই অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত, অনেক ধীরে সুস্থে কাজ করা উচিত, because next Bangladesh কি হতে যাচ্ছে এটা এখন সবার হাতে। খুব সুন্দরভাবে চাই, যেভাবে স্টার্ট হয়েছে আমি চাই সম্পূর্ণ এভাবেই থাকুক। আর আমার কাছে মনে হয় যেটা অন্যায় সেটা অন্যায়, এবং অন্যায় যাতে আর না হয়। এবং এত ইয়াং জেনারেশন, এত সুন্দর একটা এনার্জি, রাস্তায় বের হলে আমার কাছে মনে হয় বুকটা ভরে যায়। আমি এত খুশি ওদেরকে দেখে যে এত সুন্দর সুন্দর চেঞ্জেস ওরা বাংলাদেশে করছে। আমি চাই সামনেও যাতে এমনটি হয় এবং আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই উইথ নিউ জেনারেশন। অনেক ভারী ভারী কথা, এগুলো নিয়ে আমি আর কি বলবো, বাকিরা সবাই বলছে। আমরা সব যে এখন তো আসলে আমার কাছে মনে হয় যে আমরা কথা বলতে শিখেছি, আমাদের তরুণরা আমাদেরকে সাহস দিয়েছে এবং আমরা সাহসী হয়ে উঠছি। সো সব ক্ষেত্রেই আসলে ডিফারেন্স হবে, সব ক্ষেত্রেই স্বাধীনতা আসবে। একসাথে এত কিছু বলা নেই, একসাথে বললেও আসলে কিছু হবে না, এটা অল্প অল্প করে আমাদেরকে সেই চেঞ্জেসটা করতে হবে। অ্যান্ড ইনশাল্লাহ আমরা হয়তো বা সামনে সেটা করতে সক্ষম হব। তাদেরকে বলবো বি পজিটিভ, দেখুন নেগেটিভ হয়ে কিছুই হবে না। আমরা আমাদের এখন সময় হচ্ছে একজনের একজনের পাশে দাঁড়ানো। কেউ যদি কিছু না জানে, না বুঝতে পারে, আমাদের দায়িত্ব তাদেরকে বুঝিয়ে বলা, এবং কেউ যদি অন্যায় করে, এবং আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে তাদেরকে অন্যায়ের বিরুদ্ধে নিয়ে আসা যে আপনারা অন্যায় কাজটা করেন না। সো এটা আমাদের সবার এখন দায়িত্ব। আমার মনে হয় আমরা সবাই অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত, অনেক ধীরে সুস্থে কাজ করা উচিত, because next Bangladesh কি হতে যাচ্ছে এটা এখন সবার হাতে। আমার দেশটা সব স্থির হোক, সবকিছু ঠিকঠাক হোক, ভেরি সুন কাজে ফিরবো এবং আপনারা আমার কাজ দেখতে পাবেন। মনে হয় আমাদের আমরা অনেক কিছু বলে ফেলেছি, এখন নতুন করে বলার কিছুই নেই। শুধু নতুন করে এটাই বলতে চাই, সেটা হচ্ছে আর অন্যায় না হোক, আমরা সবাই ধীরশীল হই এবং আমরা সামনে আগাই সুন্দরভাবে। Be positive everyone, please. সুন্দর একটা বাংলাদেশ চাই। Thank you.